কথা বলে তিনখানা জেলা পরিষদের কাজ আটকে রেখেছে আমাদের এম এল সাহেবকে জেলা পরিষদের কাজ আটকে রেখেছে পঞ্চায়েত সমিতি কাজ আটকে রেখেছে কিভাবে দুটো চারটে লাইট দিয়ে বড় বড় কথা বলে আমরে মার্ডার হওয়া কেন্দ্র করে নিজেরই দলের লোক নিজেরই দলের লোক কাছে মার্ডার করলো আজকে বারে বারে বলে যাচ্ছে আয়স এ কিন্তু ধরা পড়ছে কারা আমি মনে করতাম ওনাকে এক কান কাটা ওরা এক মোল্লা সাহেবের এক কান কাটা দোকান দোকানে এক টাকার দুর্নীতি দেখাতেন দেখি এক টাকা এক টাকা আমি চ্যালেঞ্জ করছি এক টাকা ওই মোল্লা সাহেব বড় বড় কথা বলে তো এক টাকা দুর্নীতি দেখা বাংলার মুখ্যমন্ত্রীও ও এক টাকা দুর্নীতি দেখা আমি রাজনীতি ছেড়ে দেবো রাজনীতি আমি ছেড়ে দেবো এক টাকা দুর্নীতি এবারে দীর্ঘ পাঁচ মাস পর বাড়ি ফিরলেন কি বলবেন এলাকার পরিস্থিতি কেমন দেখছেন দেখুন শাসক দল আমাদেরকে মিথ্যাভাবে অন্যায় ভাবে আমাদেরকে আজকে পাঁচ মাস মতন যাবত আমাদেরকে রেখে দিয়েছিল এবং আমি যাই এলাকায় এসে দেখছি এলাকা ঠিকই আছে কোনো অসুবিধা নেই কিন্তু এই শাসকের যে অত্যাচার এই যে একাধিকবার আমার মতো পঞ্চায়েত সমিতির মেম্বার হয়ে আজকে আমাদেরকে পাঁচ মাস করে বাইরে রেখে দিচ্ছে আজকে শাসক কোনো কাজ দিচ্ছে না এবং ভাঙড়ের মানুষকে যেভাবে হরণ করছে এই আর নটোরিয়াস ক্রিমিনাল তিনি ভাঙড়ের মানুষকে আজকে রাতের ঘুম কেড়ে নিচ্ছে রাতের ঘুম হারাম করে দিচ্ছে এই ক্যানিংবুর্গের বিধায়ক এবং সেই শয়তান মোল্লা এই ভাঙড়ের মানুষকে মানার করছে ভাঙড়ের মানুষকে লুটে পেটে খাচ্ছে ভাঙড়ের মানুষকে ঘুমাতে দিচ্ছে না ভাঙড়ের মানুষকে কর্মসংস্থান উঠিয়ে দিচ্ছে ভাঙড়ে একটা কোনো শিক্ষার ব্যবস্থা না করে ভাঙড়ের মানুষকে বোম বন্দুক করে দিচ্ছে এই শয়তান মোল্লা আপনি বলছেন এলাকার পরিস্থিতি ঠিকই আছে মোটামুটি কিন্তু শৌকত মোল্লা একেবারে হুঁশিয়ারি দিয়ে বলছে আবহাওয়া খুব খারাপ চোটাপাত্তর গোটা খুব তাড়াতাড়ি নশাসের দিকে ফুরফুরে যাওয়ার ব্যবস্থা করে দেবে বলছে দেখো পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায় উনি তো একটা ক্রিমিনাল তা উনি ভাঙড়ের ভাঙড়ের ভূমিপুত্র আমরা ভাঙড়ের জন্ম আমাদের এই ভাঙড়ে আমরা দু হাজার একুশ সালে নবশাস্ত্রীর দিকে জিতিয়েছি আবার এই দু সালে আমি এর আগেও বলেছি এখনো বলছি আমরা ওই নটোরিয়াস ক্রিমিনালকে উনি একটা বলে আমি একটা এমএলএ কিসের এমএলএ যে এম মানুষকে খুন করে যে এম মানুষকে জেসিপি দিয়ে ঘর ভাঙে যে এমএলএ মানুষকে রমজান মাসে গ্রেফতার করতে দেয় না ক্যানিং পূর্ব থেকে এখনো মানুষ ঘরে উঠতে পারছে না মিথ্যা মিথ্যা অন্যায় ভাবে কে এই দিয়ে অরাধাকর চালিয়ে যাবে সেই এমএলএ আমরা চাই না আমরা এমএলএ চাই যে এমএলএ মানুষের জন্য কথা বলবে যে এমএলএ মানুষের হয়ে কাজ করবে যে জাতি আজকে মুসলমান জাতি আজকে পিছিয়ে রেখেছে আজকে আমরা অকাপ আন্দোলনে আজকে আমরা ছিলাম এই দীর্ঘ পাঁচ মাস অকাপ আন্দোলন করতে গিয়ে আজকে আমাদেরকে অন্যায় ভাবে আমাদেরকে ছেলেদেরকে জেল খাটিয়েছে মারা হয়েছে আমাকে পাঁচ মাস যাবতো কে দিয়ে বাইরে রেখেছিল আজকে আমরা মসজিদ মাদ্রাসা কবরস্থান বাঁচানোর জন্য আমার বাপ সম্পত্তি বাঁচানোর জন্য আজ আমরা লড়াইতে লেগেছিলাম আজকে আমরা আন্দোলনে লেগেছিলাম আজকে আমাদেরকে মিথ্যা ভাবে এইভাবে কিনে দিচ্ছে আজকে নওয়াজ সিদ্দিক মহাশয় যখন কলকাতা ওয়াই চ্যানেলে ওখানে ধর্ণা ছিল আজ নওয়াজ সিদ্দিককে মারা হলো নওয়াজ সিদ্দিক কে আজকে অ্যারেস্ট করা হলো কেন অ্যারেস্ট করা হলো এটা তো কেন্দ্রের বিরুদ্ধে হচ্ছে তাহলে বাংলার মুখ্যমন্ত্রী উনি কেন এত ভয় পাচ্ছে কিসের এত ভয় ওনার তাহলে আমি এর আগেও বলেছি যে যাই তৃণমূল তাই বিজেপি আর যাই বিজেপি তাই তৃণমূল শুধু টাকার এপিট আর ওপিট এই বাংলার মুখ্যমন্ত্রী হচ্ছে আর দালাল আজকে আমরা এর আগেও বলেছি এখনো বলেছি আমাদের নবস্বস্তি মহাশয় বলেছে যে পাঁচিলের হাইট কমাতে হবে আমাদের দাবি মানতে হবে কেন বলেছে বিরুদ্ধে এক টাকার দুর্নীতি দেখা দেখি এক টাকা এক টাকা আমি চ্যালেঞ্জ করছি এক টাকা ওই মোল্লা সাহেব বড় বড় কথা বলে তো এক টাকার দুর্নীতি দেখা

ওনার মিথ্যে কথাতে প্রথম হলো জন্ম আজকে উনি আমরে মারা হওয়া কেন্দ্র করে নিজেরই দলের লোক নিজেরই দলের লোক কাছে মারার করলো আজকে বারে বারে বলে আছে আয়সে কিন্তু ধরা পড়ছে কারা আমি মনে করতাম ওনাকে এক কান কাটা এক মোল্লা সাহেবের এক কান কাটা দোকান দোকানি এরা কোনো শয়তান মোল্লা কেন এনাকে নিজের সার্টিফিকেট দিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী এরা বলে তুই তো বোম বন্ধ লড়াই করিস বোম মাদিস তোর কি জীবনতলা বাচ্চা মিলন করার জায়গা যে মুখ্যমন্ত্রী তাহলে কি বাংলার মুখ্যমন্ত্রী কি এই ভাঙড়ের বুকে লাশ চায় লাশে রান্দি করতে চাচ্ছে আমরা আর একটা লাশ ভাঙড়ে পড়তে দেবো না কোনো মায়ের চোর দিয়ে আর পানি পড়তে দেবো না কোনো মায়ের কোল যাতে খালি না হয় আমরা আগামী দিন সেই ব্যবস্থা করব। এবং সেই ব্যবস্থা আমাদের সিদ্দিক মহাশয় করছে দিচ্ছে না কেন আচার করা হচ্ছে কেন জেল কাটানো হচ্ছে কেন নাসিদিকে আজকে মারা হলো এইসব নাদের জবাব দিতে হবে নইলে আমি আগামী দিন কিন্তু ছেড়ে কথা বলবো না পরিষ্কার কথা ইটের জবাব কিন্তু পাথর দিয়ে দেবো আগামী দিনে আমি বলে দিলাম ভাঙড়ের মানুষ

আমরা দু হাজার একুশ সালে যেরকম দেখে দিয়েছিলাম দু হাজার ছাব্বিশেও দেখিয়েছিলাম শুধু দু হাজার ছাব্বিশ কেন আমরা শুধু ছাব্বিশ রাজনীতি করতে আসিনি আমরা যদি ময়দানে ময়দানে এসেছি মানুষের অধিকার পাই হওয়ার জন্য মানুষের অধিকার বুঝে দেওয়ার জন্য আমরা মানুষের কর্মসংস্থান চাই আমরা ওই দু টাকা পাঁচ টাকা হাজার টাকা আমরা ওইটা ভাতা চাই না আমরা কাজ চাই আমরা শিক্ষা চাই আমরা ভালো হসপিটাল চাই ভাঙড়ের মানুষকে যে অনাজাগর চালিয়ে রেখেছে ভাঙড় ভাঙরকে সহগাপ মোল্লা মুক্ত করতে হবে আগামী দিন না হলে ভাঙরের মানুষ আজকে একের পরে চোখ দিয়ে পানি পড়বে এই নোটেরিয়াস ক্রিমিনাল এসে ভাঙরের বুকে আগুন চালিয়েছে ক্রিমিনাল কাউ থেকে থেকে থাকবে না আমি দায়িত্ব নিয়ে বলছি ভাঙরের একটা জায়গায় কোনো মায়ের চোখ দিয়ে পানি পড়বে না কোনো একটা জায়গায় মায়ের কোল খালি হবে না কোনো কারো জেসিবি দিয়ে ঘর ভাঙবে না নির্ভয়ে মানুষ চলাফেরা করবে নির্ভয়ে মানুষ বেড়াবে আমি দায়িত্ব নিয়ে আজকে বলে দিচ্ছি আজকে মোল্লা সাথে তিনখানা জেলা পরিষদের কাজ আটকে রেখেছে আমাদের এমএল জেলা পরিষদের কাজ আটকে রেখেছে পঞ্চায়েত সমিতি কাজ আটকে রেখেছে কিভাবে দুটো চারটে লাইট দিয়ে বড় বড় কথা বলে দুটো চারটে লাইট দিয়ে বড় বড় কথা আজ তুমি দায়িত্ব থাকা কালীন কেন ভালো ভাবরের মানুষ একটা মারার হলো সে যে দলই করুক সে আমার ভাঙরের ভাই সে আইএসএফ করতে পারে টিএমসি করতে পারে বিজেপি করতে পারে সে আমার ভাই কেন তাকে মারা হলো এর জবাব দিতে পারবে মোল্লা সাহেবরা বড় বড় কথা বলে ভাঙড়ে এসে কেন তুমি আজকে ভাঙড়ের মানুষের ঘুম কেটে নিচ্ছ ভাঙনার মানুষ এখনো আতঙ্কে পড়ে আছে দু হাজার একবার চিন্তা করে দেখতে পাবে অনেক ভাই আপনারা সবাই জানেন তবু আমি শুধু স্মরণ করে বোবার জন্য বলছি এই ভাঙনের মানুষের মুড়ি মুড়কির মতো বোমা ফেলেছিল মুড়ি মুড়কির মতো বোমা ফেলে এই সকলা চোরের মায়ের বড় গলা চোর নীরা বেয়া একটা

মানুষকে ভালোভাবে চলতে দেবে না মানুষকে মানে কয়লা চোর গরু চোর এইসব রাস্তার টাকা খাবে উনি সেই সব উন্নয়নের কান্ডা উনি মানুষ কোন কার রাজনীতি করে এই রাজনীতি উন্নয়নটা করতে পারে